ফজরের নামাজ যদি কেউ না পড়ে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে তাকে পিটাইয়া তুলবে না। কেউ যদি এশারের নামাজ না পড়ে ঘুমায় আল্লাহ পাক তাকে পিটাইয়া তুলবে না, না করবে না। আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানাই দিলাম, পড়লে পড়, না পড়লে নাই, তোর ব্যাপার। তবে এতটুক মনে রাখবি, হাসরের ময়দানে আমি রবের দরবারে হাজির হয়ে সেদিন আমাকে সব হিসাব বুঝাই দিতে হবে। ভাইয়া, কয়টা সৃষ্টি? এই দুইটা সৃষ্টি আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। প্রত্যেকটা সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি কে? আর আল্লাহ তাআলার হেকমত নেজাম বড় সুন্দর। সুবহানাল্লাহ বলি। আমাদের রবের হেকমত বড্ড সুন্দর, কিন্তু সেটা বুঝার মতো জ্ঞান যোগ্যতা আমাদের, বলেন না আমাদের। সেজন্য অনেক সময় দেখবেন জীবন চলার পথে এমন কিছু সিচুয়েশন আপনার সামনে আসবে যেটা আপনার কাছে বর্তমানের চোখে খারাপ মনে হবে, নেগেটিভ মনে হবে, বিরোধী মনে হবে। যদি আপনি ধৈর্য ধরার মতো ধরতে পারেন, রবের উপর তাওয়াক্কুল রাখতে পারেন, ওই নেগেটিভের ভিতরে আল্লাহ তাআলা আপনার জন্য হাজারটা পজিটিভ রাস্তা খুলে দিবেন। অনেক জালিম জুলুম করে জায়গা দখল করেছে এই পৃথিবীতে, হাজার হাজার আছে, কিন্তু যাদের উপর জুলুম করা হয়েছে আল্লাহ তাদের বংশধরকে আরো তার চাইতে বেশি নিয়ামত দান করেছেন। এবার আওয়াজ দিয়ে বলুন, সব কিছুর স্রষ্টাকে, সব কিছুর মালিককে? তিনি সব কিছু দেখে কি দেখে না? শুনে কি শুনে না? তাহলে বান্দাদের টেনশন করার মতো আসলে কোনো দরকার, কারণ একজন মালিক আমাদের আছে। আসুন, আল্লাহ তাআলা সকালবেলা সূর্য তুলে, সন্ধ্যার সময় সূর্য অস্ত যায়, সূর্য কিন্তু হারিয়ে যায় না। বুঝবেন কথা, সূর্য হারিয়ে অস্ত যায়, আড়াল হয়, ডুবে যায় না। কারণ সূর্য এক দেশে অস্ত হলে আরেক দেশে, এখন আমাদের আকাশে সূর্যের কোনো আলো, কিন্তু পশ্চিম দেশ যেগুলো আছে সেখানে এখনো সূর্যের আলো দেখা যাচ্ছে।
সূর্য কখনো ডুবে? বলেন না ভাইয়া, সূর্য কখনো ডুবে? সূর্য আড়াল হয়, আড়াল, আড়াল। আল্লাহ তাআলার সিস্টেম বুঝার মতো যোগ্যতা আমাদের কারো। সমস্ত সৃষ্টি আল্লাহর রহমতের ছায়া তলে। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, অনেক সময় বেশি অনেক পণ্ডিতগুলো আমাদের অনেক ভাইদের ব্রেন ওয়াশ করার জন্য একটা প্রশ্ন করে, আল্লাহর হুকুম ছাড়া যদি গাছের পাতা না লড়ে তাহলে আমি চুরি করছি, আমার দোষ কি? আল্লাহর হুকুম ছাড়া যদি গাছের পাতা না লড়ে তাহলে মানুষ লড়ার তো কোনো ক্ষমতা, তা আমি চুরি করেছি মানে আল্লাহ করাইছে, নাউজুবিল্লাহ। আমি দোষ করেছি মানে আল্লাহ করাইছে। এইভাবে আমার অনেক যুবক ভাই বোনদেরকে ব্রেন ওয়াশ করে। আপনারা মাথায় রাখবেন, আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করে সমস্ত সৃষ্টির ভিতরে দুইটা সৃষ্টিকে সাময়িক সময়ের জন্য স্বাধীনতা দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে। ভাইয়া কয়টা সৃষ্টি? একটু সবাই মিলে বলেন কয়টা? একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে জিন। একটা হচ্ছে মানুষ, জিন। এই দুইটা সৃষ্টিকে আল্লাহ দুনিয়ার হায়াত পর্যন্ত স্বাধীনতা দিয়েছেন। রব বলে ভালো জানাই দিলাম, মন্দ দেখাই দিলাম, কোন পথে চলবি বান্দা তোর উপর ছেড়ে দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানাই দিলাম, পড়লে পড়, না পড়লে নাই, তোর ব্যাপার। তবে এতটুক মনে রাখবি, হাসরের ময়দানে আমি রবের দরবারে হাজির হয়ে সেদিন আমাকে সব হিসাব বুঝাই দিতে হবে। ভাইয়া কয়টা সৃষ্টি? একটু বলেন সবাই কয়টা? এই দুইটা সৃষ্টি আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। মানুষকে আল্লাহ জানাই দিলেন হালাল ইনকাম কোনটা, হারাম কোনটা। এবার কোনটাতে চলবে কোনটাতে চলবে না এটা বান্দার উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন। ফজরের নামাজ যদি কেউ না পড়ে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে তাকে পিটাইয়া তুলবে না। কেউ যদি এশারের নামাজ না পড়ে ঘুমায় আল্লাহ পাক তাকে পিটাইয়া তুলবে না, না করবে না। আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। এই দুইটা সৃষ্টি, একটার নাম মানুষ, একটার নাম, সেজন্য আমরা যা করি তা আমাদের দোষ।
আমরা যা করি ভুল সবগুলা কাদের দোষ? আমাদের দোষ। হিসাব দিতে হবে হাসরে কার দরবারে? আর সমস্ত সৃষ্টি আল্লাহর ডাইরেক্ট আন্ডারে। এগুলো একটু বুঝবেন জিনিসটা, শুনতে একটু কঠিন মনে হলো, প্রেম দিয়ে শুনলে সহজ মনে হবে। সমস্ত সৃষ্টি আল্লাহর আন্ডারে। সেজন্য সূর্য কখনো পূর্ব দিকে উঠা ছাড়া জীবনে কোনোদিন দক্ষিণ দিকে উঠে নাই। সেজন্য আম গাছে কখনো জাম ধরে নাই। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। সেজন্য তারা তারকের জায়গায়, চন্দ্র চন্দ্রের জায়গায়, বাতাস বাতাসের নিয়মে, পাহাড় পাহাড়ের নিয়মে, সাগর সাগরের নিয়মে, ঢেউ ঢেউয়ের নিয়মে, মেঘ মেঘের নিয়মে, সূর্য সূর্যের নিয়মে, আসমান আসমানের নিয়মে, জমিন জমিনের নিয়মে, তাহতসরা তাহতসরার নিয়মে, আরশ আরশের নিয়মে, ফেরেস্তা ফেরেস্তার নিয়মে, জিব্রাইল জিব্রাইল নিয়মে। সুবহানাল্লাহ বলতে থাকেন না। মিকাইল নিয়ম ভঙ্গ করে নাই, ইসরাফিল নিয়ম ভঙ্গ করে নাই, আজরাইল লাইন থেকে বিচ্যুত কখনো হয় নাই, পানি কখনো বিচ্যুত হয় নাই। আল্লাহ যাকে যে ডিউটি দিয়েছেন সেই শুরু থেকে এখন পর্যন্ত তা কিয়ামত সবাই একই ডিউটি পালন করেন। আল্লাহু আকবার। দিতে হবে নাক গলায়। মিকাইলের ডিউটির মধ্যে কখনো আজরাইল নাক গলায়, যার যেই সীমানা, সীমানার বাহিরে কেউ, একমাত্র দুইটা সৃষ্টি সীমানার বাইরে উল্টা নিয়মে চলে। যারা এরকম স্বাধীনতা পেয়েছে তাদেরকে হাসরে প্রশ্ন করা হবে। সেজন্য হাসরে সূর্যের কোনো প্রশ্ন নাই, চন্দ্রের কোনো জবাবদিহিতা নাই, ফেরেশতার কোনো প্রশ্ন নাই। কেন? তারা সর্বদাই রবের আন্ডারেই ছিল। সুবহান। এবার বলেন, ভুল করলে দোষ কার? একটু সবাই বলি, চুরি করলে দোষ কার? গুনাহ করলে দোষ কার? যার যার কর্ম। আল্লাহ তাআলা আমাদেরকে একটু ইসলাম বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন। এবার আসেন, আল্লাহ তাআলা বড় দয়া যতগুলো আমাদের উপর করেছেন, স্কুল কলেজ ভার্সিটির বাইরা যদি থাকেন, বোনেরা যদি শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। কেন বলা হয় আজীবন যদি সিজদায় রবের দরবারে ঝুঁকে থাকি শুকরিয়া আদায় করা হবে না। আল্লাহর এক একটা নিয়ামত নিয়ে গবেষণা করলে আপনি রবের প্রেমিক হতে বাধ্য হয়ে যাবেন।